পৃথিবীর যে কোনো ভাষার মূল সম্পদ হলো তার শব্দভাণ্ডার। ব্যক্তি ভাষার শব্দভাণ্ডার বলতে সেই ভাষায় লিখিত অলিখিত সমস্ত শব্দকেই বোঝায়। দেখো, যে ভাষার শব্দভাণ্ডার যত বেশি সমৃদ্ধ সেই ভাষা তত বেশি সমৃদ্ধশালী, সেই ভাষা তত বেশি ঐতিহ্যময়। দেখো, এই যে যে কোনো ভাষার শব্দ ভাণ্ডার যে সমৃদ্ধ হয়ে ওঠে, আচ্ছা এর উপায়গুলো কি কি থাকতে পারে? অর্থাৎ যে কোনো ভাষার সমৃদ্ধ হওয়ার, অর্থাৎ যে কোনো ভাষার শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হওয়ার মূলে কি কি কারণ থাকতে পারে? দেখো, আমরা এর মূলে তিনটে কারণ আমরা খুঁজে পাই। কি বলতো? একটা হচ্ছে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত প্রাচীন শব্দের সাহায্যে, আর একটা হচ্ছে অন্য ভাষা থেকে গৃহীত অর্থাৎ কৃত ঋণ শব্দের সাহায্যে, আর একটা আছে সেটা হচ্ছে নতুনভাবে সৃষ্ট শব্দের সাহায্যে। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে যে কোনো ভাষার শব্দভাণ্ডার। কিন্তু আমরা যেহেতু বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করছি, এই বাংলা ব্যাকরণের আলোচনা করতে গিয়ে আমরা বলবো আমাদের আলোচনা করতে হবে বাংলা শব্দভাণ্ডার সম্পর্কে। দেখো, এই বাংলা শব্দভাণ্ডারের আলোচনাকালে আমরা বলতে পারি বাংলা ভাষার বয়স প্রায় হাজার বছর অতিক্রান্ত। এই হাজার বছর বয়সের সময়কালে বাংলা শব্দভাণ্ডারে বিভিন্ন ধরনের শব্দ জমা হয়েছে, এখনো জমা হচ্ছে। এই যে বাংলা শব্দভাণ্ডারে যত ধরনের বা যত রকমের শব্দ রয়েছে, এই শব্দগুলোকে আমরা কটা ভাগে ভাগ করতে পারি জানো? তিনটে ভাগে ভাগ করতে পারি। কি কি বলো তো দেখি, নিশ্চয় মনে পড়ছে কম বেশি। তিনটে ভাগে, একটা হচ্ছে মৌলিক শব্দ, দুয়ে হচ্ছে আগন্তুক শব্দ, তিনে হচ্ছে নব্য গঠিত শব্দ। দেখো, এই যে মৌলিক শব্দ বলছি না, এই মৌলিক শব্দকে আবার তিনটে ভাগে ভাগ করতে পারি। দেখো, তোমাদের বলতে হবে এই তিনটে ভাগ কি কি বলো। দেখো, এই তিনটে ভাগের প্রথমটা হচ্ছে তৎসম, একদম ঠিক বলেছ যারা মনে মনে বলছিলে বা বলার চেষ্টা করছিলে। আর দ্বিতীয় ভাগ হচ্ছে অবশ্যই অর্ধ তৎসম, আর তৃতীয় ভাগ তদ্ভব। এগুলো আগে পরে বিভিন্নভাবে তোমাদের হাতের কাছে থাকা বইতে লেখা থাকতে পারে, অসুবিধা নেই। আমরা মনে রাখবো মৌলিক শব্দের তিনটে ভাগ, একটা হচ্ছে তৎসম, দুয়ে অর্ধ তৎসম এবং তিনে তদ্ভব।
তাহলে এর পরের ভাগে আমরা বলেছি আগন্তুক শব্দ। আচ্ছা, আগন্তুক শব্দের তাহলে কটা ভাগ করতে পারবো? দেখো, আগন্তুক শব্দকেও আবার তিনটে ভাগে ভাগ করতে পারবো। একটা দেশি শব্দ বলতে পারি, একটা বিদেশি শব্দ বলতে পারি, আর একটা প্রাদেশিক শব্দ বলতে পারি। তাহলে দেশি, বিদেশি এবং প্রাদেশিক। আর লাস্টে থাকলেও নব্যগঠিত শব্দ। এই নব্যগঠিত শব্দ বলতে গেলে আমাদের প্রথমে কিন্তু বলতে হয় যে এর প্রথমে রয়েছে মিশ্র শব্দ, হয়েছে, বা সংকর শব্দ বলতে পারি, আর একটা অবিমিশ্র বা অনুদিত শব্দও বলতে পারি, হয়েছে। তাহলে দেখো, বাংলা ভাষার শব্দভাণ্ডার আলোচনা করতে গেলে শব্দভাণ্ডারে জমা থাকা যে শব্দগুলো সেগুলোকে তিন ধরনের ভাগের মধ্যেই আলোচনা করতে হবে। তাহলে আমরা আসি প্রথম ভাগ সম্পর্কে একটু সংক্ষিপ্ত আলোচনায়। দেখো, প্রথম ভাগ কি? মৌলিক শব্দ। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে দাদা মৌলিক শব্দ তাহলে কি? দেখো, এখান থেকে আমি অনেক আগে কয়েকটা ক্লাস করিয়েছিলাম, সেই ক্লাসগুলো ততটা উন্নত মানের হয়নি, এখন যতটা করার চেষ্টা করছি। এখানে আমাদের এই যে মৌলিক শব্দ নিয়ে আলোচনা করতে গেলে আমাদের আগে জানা দরকার মৌলিক মানে কি? নিজস্ব শব্দ, তাই না? মৌলিক মানে নিজস্ব। দেখো, প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে যেসব শব্দ অবিকৃতভাবে বাংলায় এসেছে, মানে কোনো রকম বিকৃতি বা কোনো রকম পরিবর্তন এতে নেই, অথবা প্রাকৃতের মধ্য দিয়ে কিছুটা রূপান্তরিত হয়েছে, কিছুটা রূপান্তরিত হয়েছে, অর্থাৎ এই প্রাকৃত স্তরের মধ্য দিয়ে রূপান্তরিত হওয়া এবং অবিকৃতভাবে আসা এই শব্দগুলোকে আমরা বলছি মৌলিক শব্দ। বুঝতে পারলে? এই মৌলিক শব্দকে আমরা কটা ভাগে ভাগ করলাম? তিনটে ভাগে। তাহলে আমরা বলতেই পারি, বা আমি যখন প্রশ্ন করতে পারি তোমাদেরকে যে মৌলিক শব্দকে কি ভাগ করা যেতে পারে, তোমরা কি বলবে? হ্যাঁ, মৌলিক শব্দকে তিনটে ভাগে ভাগ করা যেতে পারে। হ্যাঁ, তবে একটা কথা মনে রাখবে, কথাটা কি বলতো? কোনো কোনো বৈয়াকরণ এদের সংস্কৃত মূল শব্দ বলেছেন এই মৌলিক শব্দকে। আচ্ছা, যাই হোক, আমরা একটু শ্রেণী বিভাগটা আসি। দেখো, মৌলিক শব্দকে কটা শ্রেণীতে ভাগ করা যায় বা কটা ভাগে ভাগ করা যায়, কি উত্তর দেবে? অবশ্যই তোমরা উত্তর দেবে মৌলিক শব্দকে তিনটে ভাগে ভাগ করা যায়, একটা তৎসম, একটা অর্ধ তৎসম এবং আর একটা তদ্ভব। এই তিন প্রকার শব্দের প্রত্যেকটা ধরে ধরে আমাদের কিন্তু আলোচনা প্রয়োজন। যেহেতু পরীক্ষায় একটা শব্দ তুলে দিয়ে বলতেই পারে এটা কোন ধরনের শব্দ, আমাদের তাই খুঁটিনাটি প্রত্যেকটা নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে। একটা ক্লাসে যদি আমরা সবটা আলোচনা করতে যাই, ক্লাসটা অনেকটা দীর্ঘ হবে, সময় পেয়ে উঠছি না, যার জন্য আজকের ক্লাসটা আর দীর্ঘায়িত করলাম না। চেষ্টা করছি এখন ক্লাস যাতে মিস না যায় কম করে দিই, কিন্তু কন্টিনিউ ক্লাস দেওয়ার একটা চেষ্টা চলছে। যাই হোক, পরের দিন অর্থাৎ আগামী দিন আমরা তৎসম সম্পর্ক তৎসম শব্দ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।